আমাদের জানার দরকার নেই। আপনি এর সঙ্গে একমত? যদি একমত হন তাহলে প্রতিকূলের পাশে দাঁড়ান। মোদি গ্যারান্টির কথা বলছেন না, 80 কোটি মানুষকে 5 কেজি চাল দিচ্ছেন। তা প্রধানমন্ত্রী তো ঘর সংসার করেননি, ওর হাতে 5 কেজি চাল দিচ্ছি, এক মাস কেন, এক সপ্তাহ পেট ভরবে? একটা চারজনের পরিবার 5 কেজি চাল দিয়ে কি হবে? ইউপিএ সরকারের সময় আমরা খাদ্য নিরাপত্তা আইন তৈরি করেছিলাম, সস্তায় মানুষকে খাবার দেওয়া হতো 74% মানুষকে, আর 80 কোটি মানে সেটা নেমে এসছে এখন 54%। মানুষকে বোকা পাচ্ছেন, দরিদ্র মানুষের সঙ্গে মশকরা করছেন। দেশের সবচেয়ে বড় সমস্যা কি? সরকারের দেওয়া হিসেব অনুযায়ী প্রতি 100 জন শিক্ষিত বেকার যুবক যুবতীর মধ্যে 83% হয় কাজ নেই, অথবা এমন কাজ করতে বাধ্য হচ্ছেন, অথবা এত কম মজুরি পাচ্ছেন যা তাদের পাওয়ার কথা না। প্রতি 100 জনে 83 জন। মায়েরা, বোনেরা এবং বন্ধুগণ, দীর্ঘ সময় ধরেই আপনাদের এই সভা হচ্ছে। আমাদের প্রার্থী প্রতিকূলও আপনাদের সামনে বলেছে, লোকসভার ভোট, এটা অষ্টাদশ লোকসভার ভোট। পৌরসভা নির্বাচনে আমরা আলোচনা করি পৌর সমস্যা, জল, কল, নালা, রাস্তাঘাট কি হবে। রাজ্য সরকারের ভোট যখন হয় তখন আমরা রাজ্যের বিষয় নিয়ে আলোচনা করি। এখন গোটা দেশের ভোট, সমস্যাটা কি গোটা দেশের এই মুহূর্তে? 140 কোটি মানুষ, 100 কোটি মানুষ আছেন যাদের নুন আনতে পান্তা ফুরোয়। এই 100 কোটি মানুষের কাছে খাবার তুলে দেবো কিভাবে? আমাদের বামপন্থীদের দীর্ঘদিনের কথা, একটু সস্তায় রেশনে চাল, ডাল, গম, তেল, চিনি, নুন অবস্থাকে ফিরিয়ে আনবে যারা কৃষকের ন্যায্য মূল্য দিয়ে কৃষকের কাছ থেকে ফসল কিনবে আর ন্যায্য মূল্যে মানুষের কাছে পৌঁছে দিতে চায়। আমাদের দেশের বড় সমস্যা কি? আমাদের দেশের বড় সমস্যা হচ্ছে গোটা দেশের সম্পদ আজ বিক্রি হয়ে যাচ্ছে। মোদী সরকারের দেওয়া হিসেব অনুযায়ী ওর নিজের অর্থমন্ত্রী, উনি এবার ভোটে দাঁড়াননি। ভোটে না দাঁড়াবার কারণ হিসেবে উনি প্রকাশ্যে বলেছেন, আমার অত টাকা নেই যে আমি ভোটে লড়তে পারবো। তার মানে ভোটের ব্যবস্থাটাকে কিরকম করেছেন? কোটি কোটি টাকা খরচা, হেলিকপ্টারে উড়ে বেড়াচ্ছেন প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, কার টাকা কে দিচ্ছে, কোথা থেকে আসছে?
নির্বাচনী বন্ড দেখেননি কিভাবে লুট হয়েছে টাকা? নিম্নমানের ওষুধ বিক্রি করছে। সেই নিম্নমানের ওষুধ বিক্রির বিরুদ্ধে যখন কোম্পানির বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলছে, তখন বিজেপির হয়ে বন্ডে টাকা দিয়ে দিচ্ছে। সাত খুন মাপ, সেই নিম্নমানের ওষুধ বাজারে বিক্রি হচ্ছে। যিনি বিজেপি করছেন, নুঙ্গি মোড়ে বিজেপির হয়ে পতাকা টাঙাচ্ছেন, তার অসুস্থ বাবা মার জন্য যে ওষুধটা কিনতে নিয়ে যাচ্ছেন, আপনার নেতারা পয়সা খেয়ে সেই নিম্নমানের ওষুধ আপনার বাবা মাকে খাওয়াতে বাধ্য করছে। আপনি বিজেপি বলে আপনি পাচ্ছেন না। কোনো কথা শুনছেন নরেন্দ্র মোদীর মুখে? অনেকে।